একদিন সকালে কবিতা পুকুরে স্নান করতে যায়। ঠান্ডা জলের মাঝে হাত দিতেই কিছু একটা চকচক করে ওঠে। কৌতূহলবশত সে জলে হাত ঢুকিয়ে দেখে সেটি কার্তিক ঠাকুরের একটি ছোট্ট মূর্তি। কবিতা মূর্তিটা ভক্তিভরে বাড়িতে নিয়ে আসে, পরিষ্কার করে সুন্দর করে প্রতিষ্ঠা করে। প্রতিদিন ফুল, ধূপ আর প্রদীপ দিয়ে পুজো শুরু করে। এভাবেই কয়েকদিন কেটে যায়। একদিন রাতে পুজো শেষে প্রদীপ নিভতে না নিভতেই হঠাৎ ঘরে একটি মিষ্টি গলা শোনা যায়, কবিতা, আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দে। কবিতা ভয় পায়, কিন্তু ভক্তি তার ভয়কে জয় করে। সে তাড়াতাড়ি নাড়ু নিয়ে এসে ঠাকুরের সামনে রাখে। অলৌকিকভাবে একটুখানি নাড়ু অদৃশ্য হয়ে যায়। কবিতা অবাক হয়ে যায়। তারপর ঠাকুরের দিকে তাকিয়ে হাসে, বুঝে যায় ভক্তি থাকলে দেবতা নিজেই সাড়া দেন। গল্পটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন।